Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা সম্বন্ধে আমরা এমন একটা কথা আজকে জানবো, এমন একটা কথা শুনবো যার ভিতর দিয়ে বোঝা যায় বাস্তবে যে শ্রী শ্রী Thakur বলেছিলেন যে আমি যদি নারী রূপে আসতাম তাহলে ঠিক যেমনটা হতাম তাই হচ্ছিল বড় বউ, তা যে কতটাই বড়মার মধ্যে যে আমরা দেখতে পেয়েছি। তার কারণ Thakur এর কথা, আর এ কথা তো কখনোই মিথ্যে হতে পারে না, তাই না? কিন্তু মানুষের সামনে এমন কিছু কিছু ঘটনা উঠে আসে যেগুলির ভিতর দিয়ে সেই কথাটা যে বাস্তবে কতটা ঠিক, কতটা যে বলতে পারেন সেটা যে জীবনে জড়িত হয়ে আছে সেইটার একটা আভাস পাওয়া যায়। যে বিশ্বাস করে সে তো কথাটাকেই আগে মেনে নেবে, কিন্তু এই ঘটনাগুলিতে কি হয় সেটার আস্বাদন করা হয়। এই ঘটনাগুলির ভিতর দিয়ে কথাটা যে কতটুকু ঠিক সেই পরিমাপটা এখানে কিন্তু করা হচ্ছে না। কথাটার ভিতর দিয়ে বোঝা যায় যে হ্যাঁ, বাস্তবে আমি Thakur কে যে মাথায় নিয়ে চলছি, এই চলার ভিতর দিয়ে তার কথাগুলি মানুষ যে বাস্তবে যে দেখতে পায়, তাই না? তো আজকে আমরা সেই রকমই একটা কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন যদি শ্রী শ্রী Thakur এবং শ্রী শ্রী বড়মার সম্পূর্ণ জীবনটা যদি আমরা লক্ষ্য করে দেখি, পুরো জীবনটায় কি ঘটেছে কি না ঘটেছে সম্পূর্ণটা হয়তো আমরা নাই বা এক জীবনে কিংবা একটা ইয়েতে হয়তো নাই বা বুঝে উঠতে পারি, কিন্তু যে কথাগুলি আমরা জানতে পারি, যতটুকুই আমাদের কানে আসে, যতটুকু আমরা দেখতে পারি তার লীলা, তারই ভিতর থেকে একবার এমনই একটা ঘটনা ঘটে যেটার ভিতর দিয়ে বোঝা যায় বাস্তবে বড় মা আলাদা কেউই নন, Thakur ই যে নারী রূপে লীলা যে করছেন। দেখবেন শ্রী শ্রী Thakur এর কাছে অনেক মানুষরাই আসতেন, যে ঠাকুরের কাছে আশ্রমিক নানান বলতে পারেন ভক্তরা তারা বসে আছেন, আরও অনেকেই আছেন সেখানে, গুরুভ্রাতা গুরুমা অনেকেই। এবারে কিছু কিছু কথা ঠাকুরের কাছে যখন নিবেদন করা হতো, Thakur যেখানে প্রয়োজন বোধ করতেন, তিনি যেখানে বুঝতেন, তিনি কিছু কিছু ক্ষেত্রে বলতেন যে যা গিয়ে বড় বউর কাছে ক, কিংবা কিছু কিছু জনকে বলতেন যে একে বড় বউর কাছে নিয়ে যেত। তো এইরকমই একবার এক দাদা তিনি ঠাকুরের কাছে এসে নিবেদন করছেন একটি মায়ের সম্বন্ধে, অর্থাৎ সেই মাটি এসেছেন ঠাকুরের কাছে, দাদাটি শুধু ঠাকুরকে বলছেন, Thakur এই মাটি নানান রকম ভাবে চিন্তাগ্রস্ত, এমনকি মানসিকভাবে আর কি রোগগ্রস্ত হয়ে গেছে, এতটাই বলতে পারেন মাথার উপরে যে তার প্রেশার বা চাপ যাই হোক না কেন, তবে মানসিকভাবে তিনি এতটাই এখন চাপে আছেন, মানসিকভাবে তিনি রোগগ্রস্ত হয়ে গেছেন। Thakur শোনা মাত্রই সেই দাদাটিকে বলেন, একে বড় বউয়ের কাছে নিয়ে যা। তিনি ঠাকুরকে প্রণাম করে এবং মাটিও ঠাকুরকে প্রণাম করে সঙ্গে সঙ্গে বড় মায়ের কাছে আসেন। বড় মায়ের কাছে যখন আসেন তখন বড় মা শুধু তাকালেন। এবারে দাদাটি বড় মাকে বলছেন যে Thakur যে পাঠিয়েছেন এই এই কথা, এই কথা শেষ হতে না হতেই তিনি যে সবই বুঝতে পারেন সেটা আর বলার অপেক্ষায় রাখে না। তিনি শুধু শুরু করেছেন বলতে সেই দাদাটি, বড় মা সঙ্গে সঙ্গে সেই মাটিকে একটা কথাই বলেন, তুমি প্রত্যেক দিন Thakur বাড়িতে এসে ঠাকুরের সামনে বসে তুমি শুধু নাম করবে, তোমার এটাই কাজ, তুমি শুধু নাম করতে থাকবে। দাদাটি তিনি তো একেবারে হতবাক, তার কারণ তিনি না সম্পূর্ণ কথা বলেছেন, তিনি ভাবছেন হয়তো যে বলাই হলো না বড় মায়ের কাছে পুরো কথাটা, আর এখন যে বলবো সেটাও আর মানে ঠিক হবে না। তবে যাই হোক, বড় মা বলেছেন তার মানে এটা করতে হবে, যেহেতু Thakur পাঠিয়েছেন বড় মায়ের কাছে। এবারে মাটিও বড় মাকে প্রণাম করে উঠে আসেন। সেই সময় বড় মা দিয়ে বলছেন আবার, ঠাকুরের কাছে প্রত্যেকটা সময়, অর্থাৎ সকালবেলা এবং বিকালবেলাও, অর্থাৎ সকাল সন্ধে আমরা যে বলি না, ওই রকম ঠাকুরের সামনে বসে দুবেলাই কিন্তু তুমি নাম করবে। এবং সেই মাটি কথা মতো বড়মা যা যা বলেছিলেন কথা মতো সেই মাটি প্রত্যেকটা দিন দুবেলা ঠাকুরের কাছে আসতেন এবং বসে শুধু নাম করতে থাকতেন, শুধু নাম করে যেতেন। তিনিও জানতেন না এটা কি, কি কারণে বড়মা বলেছেন। তিনি শুধু এইটা ভেবে করতেন, যেহেতু বড়মা এটা বলেছেন করতে, তাই আমি এটা করতে হবে, তাই তিনি করেই চলতেন। বেশ কয়েকটা দিন যায়, কয়েকটা দিন যাওয়ার পর মাসখানেক যখন হয়ে আসছে, তখন সেই মাটি লক্ষ্য করেন তার মাথা যে এমন একটা চাপ ছিল, তার মানসিকভাবে তিনি যেমন একটা ভেঙে পড়েছিলেন কিংবা মানসিকভাবে তিনি যে একটা রোগগ্রস্ত হয়ে গেছিলেন, তিনি কিভাবে যে সেখান থেকে উঠে এসেছেন তা তিনি নিজেও তার ঠাউর পাচ্ছেন না। তিনি নিজেই বুঝতে পারছেন না ঘটলোটা কি এই কয়েকদিনের মধ্যে। তবে এতটুকু তিনি এখন সেই রকমভাবে এতটা তার মনে কিংবা মানসিকভাবে যে তিনি রোগগ্রস্ত হয়ে গেছিলেন সেই জিনিসটা যার তার মধ্যে নেই। তার কারণ দেখবেন, যদি এই জিনিসটা আপনি লক্ষ্য করে থাকেন, মানুষের মাথার উপর যখন কোনো চাপ পড়ে না, কিংবা সে মনের দিক থেকে যদি খুব রোগগ্রস্ত হয়ে থাকে, তখন তার চলনাটা, তার কথাবার্তার ধরন, তার প্রায় অনেক কিছুই একটা সামনের থেকে তার প্রকাশ পায়, একটা লক্ষণ দেখা যায়। তো মাটির মধ্যেও, এমনকি সেটা সে নিজেও ফিল করতে পারে, তো মাটির মধ্যেও সেই ব্যাপারটাই ঠিক ঘটে। তিনি নিজে ওটা অনুভব করছেন যে তার মধ্যে যে জিনিসটা তাকে এতদিন ধরে যে ভিতর থেকে খেয়ে যাচ্ছিল, সেটা কোথায় এই কয়েকদিনের মধ্যে মানে গায়েব হয়ে গেল, কোথায় চলে গেল। তিনি আশ্চর্য। এটাই হচ্ছে হলো তার দয়া। তাহলে বড় মা বাস্তবে কে? Thakur এমনি এমনি বলেননি যে আমি যদি নারী রূপে আসতাম তাহলে যাই হতাম তাই হচ্ছিল বড় বউ। তার মানে ঠাকুরের নারী রূপ বাস্তবে বড় মা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা শ্রী শ্রী দাদা একবার একটি কথা বলেছিলেন যে Thakur এবং বড় মাকে আলাদা চোখে দেখে সেটা তার জীবনের সবচাইতে বড় একটা দৃষ্টির অশুদ্ধতা।
তার মানে তাহলে ভাবেন, Thakur এবং বড় মা বাস্তবে যে আলাদা কেউই নন। Thakur এমনি এমনি বড় মার কাছে পাঠাতেন না। আর দেখবেন সংসার জীবনে যদি আপনারা লক্ষ্য করে থাকেন, এটা আমাদের প্রত্যেকেরই একটা কিন্তু সংসার জীবনে একটা বিষয়, মায়েদের জীবন সাংঘাতিক একটা এমনভাবে কাটে যেটা চিন্তা করা যায় না। তার কারণ যেখানে জন্ম হয়েছেন একটা সময়ের পর তাকে চিরকালের জন্য সেই বাড়িটা ছেড়ে একটা নতুন বাড়িতে আসতে হয়, যেটাকে আমরা বলে থাকি শ্বশুর বাড়ি। তাহলে সেই জায়গায় কিভাবে মায়েদেরকে যে তাদের জীবনটাকে গড়ে তুলতে হয় সেটা কিন্তু তারাই বুঝে থাকেন। আর এর ভিতর দিয়ে কি হয়, অনেক রকম ভাবে খুবই বলতে পারেন একটা এমন জীবন কাটে, এমনভাবে জীবনটাই হয় যেটা চিন্তা করা যায় না। একমাত্র পথ Thakur কে ধরেই তাই জীবনে এগোনো। প্রত্যেকটা পথ তখন দেখবেন কতটা যেন সুগম হয়, তাই না? তাই এই কথাগুলি Thakur কিন্তু এমনি এমনি বলেননি। আর বড়মার যে বিভিন্ন ঘটনা যে আমরা শুনছি, এই কথাগুলি কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।